এই ল ইমন কাট।
এই ল মারছি, এবার কামাল মার। এই টাকা ছাড়বো?
হ মার মার।
আচ্ছা এই ল।
কামাল মার।
এই ল।
এই ল আমিও দিলাম।
কাট দেখবো?
হ হ দেখ দেখ।
দেহি দি কি পড়ছে কপালে। কাট তো একটাও জুত মতো পড়ে নাই রে, যাক মাইরে দে। এই ল 500 মারলাম।
মার কামাল মার।
এই ল 1000।
1000। এই ল আমিও 1000। মার ইমন।
আরে রাখ বেটা, এত গাবরাস কা, খেলা তো এখনো আছে, দাঁড়া আমারে মারতে দে। এই ল 1000।
কিরে কামাল, হয়তো মারছে, তুই কি আসোস?
আরে বেটা আসি মানি, খেলা তো অহনি জম্বো। এই ল সব বিডে মেরা দিলাম।
মারছস?
দে সব।
এই ল আমি পেয়ে যাবো, তুই চিন্তা করিস না।
আবার কি মারবো? যা মাইরে দিছি। খেল কামাল।
মামা সব তো মাইরা দিলা, এবার দেখো আমি কি ঝিলিকটা মারি।
কিরে কামাল, কাট শো করলাম।
লও কাট শো করো।
আতিক কাট শো করলাম।
হ দেখা দেখা দেখামু।
তুই দেখা।
এই ল।
এই যে মাল, কি বুঝলি মামা?
এই ল দেখছস মামা কি ঝিলিকটা দেখাই দিলাম। মামা সব এখন আমার। কইছিলাম না মামা আমি জিতমু। এক বিড়ি তো করে লাড়ি কইরা দিলাম, কি বুঝলি?
কিরে আতিক মামা, তুই কি আর খেলবি না লারি পুটকি বাড়ি?
আর খেলমু করতে বেড়া, এই 2-3 দিন যেটা কিস্তি উঠাইছিলাম সব আজকে তো গলায় খেললে হাইরা গেছি। মনে করছি বাজার করবো, বাজারের টাকাটাও মনে করে শেষ করে লাইছি। এখন আর কাজ কামে যাওয়া ছাড়া উপায় নেই। দোষ শোন না, তুই আমার কয়েকটা টাকা দে, আমি না হয় তোর খেললে আবার দিয়ে দেবো নে।
হোপ হোগার পোলা অহন জিতছি না, অহন আর কোনো টাকা টোকা নাই। যা ভাই যা, ভাই যা, টেয়া নাই কোনো।
হ্যাঁ কামাল, ওরে কোনো টাকা দিবি নে? টাকা দিবি মানে? এই খেলার ভিতরে আবার কিসের টাকা? আই কামাল, আমার দুটো 500 দে।
তুই ঠিকই কইছস, তুই খেলবি আরো?
হ্যাঁ হ্যাঁ খেলবো আমি।
ল ওই যা বাঘ খেলা পেতে প্যারা দিস তা
আইসে খেলতে, এই যা যা, টাকা পয়সা থাকলে নে আইস, আর না থাকলে আইস না। যা খেলতে আইসে, পকেটে টাকা নাই কিছু নাই, খেলবার চলে আইসে।
বাগানতে।
আরে তার তোর একটু পেঁচা মেচা রাখতে পারে না, কি পোলা পানি দি মুন্ডা চাই সব টিরে লাত্তি দিয়ে খেদায় দি।
এই সোহাগ একটু এদিকে আস না ভাই।
হ্যাঁ ভাই। আচ্ছা খারাপ আইতাছি। আল্লাহ জানে ওই আবার কোন বাহানা লই আইছে। কি হইছে ভাই, কিছু কবা?
ভাই ওই তুমি না কইছিলা তোমার একটা ফোন লাগবো, তো তুমি কি ফোন টোন কিনে লাইছো নাকি?
না, ফোন টোন এখনো কিনি নাই। ফোন টোন কি আছে তোমার কাছে?
আরে ভাই ফোন তো একটা আছে, তা আবার আমার ফোন। কি কম বাসায় মনে করো বাজার বাজার করতে পারতেছি না বুঝছো, টাকার সমস্যায়। দেহ তো ফোনটা নিবানি।
ফোন তো একটা লাগে, এখন কত দিব?
কত আর দিবা ভাই, পরিচিত মানুষ।
আরে কও।
তুমি 7000 টাকা দিয়ে দিও।
দূর মিয়া, তোমার ফোনের তো সালপাকটা সবই উঠতে গেছে গা, এই ফোনের তো হায়াতই শেষ।
3000 টাকায় দিবা?
বাইরে 3000 টাকা দিলে তো আমার অনেক লস হয়, দেখো না একটু বাড়ায় বাড়ায় দিতে পারো নি।
3000 টাকায় দিলে দাও, না দিলে ভাই লইয়া যাও, এর বেশি দিতে পারবো না।
3000 টাকা রে ভাই অনেক কম হয়ে যায়। কালকে সকাল আমার কিস্তি, তার মধ্যে আবার বাজার নিতে হইব। ভাই না ভালো, আর 500 টাকা বাড়ায় দাও ভাই, তোমার বাগনির লেগে বাজার লিয়ে দিতে হইব বাসায়।
এই তো ভাই দিলা ইমোশনাল বানাইয়া। আচ্ছা আমার একটা সত্য কথা কও তো, তুমি কি আসলেই বাজার করবা নাকি এই টাকা দিয়ে আবার জুয়া মুয়া খেলবা?
সি সি, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। না রে ভাই, আমি এইসব জুয়া মুয়া খেলা চাই দিছি কবে, বুঝো না আমি কেমন আর জুয়া খেলি?
ঠিক আছে ভাই, আমি তোমাকে 500 টাকা বেশি দিব, কিন্তু শোনো ভাই তোমার একটা কথা কই, এই যে নারীর নেশা, মদের নেশা আর জুয়ার নেশা, এগুলা কিন্তু ভালো না, খুবই খারাপ, এগুলা কিন্তু মানুষকে ধ্বংস করে দেয়, বুঝছো?
হ ভাই আমিও জানি ভাই, এর লেগে তো আমি এইসব ছাইড়া দিচ্ছি, ভালো হয়ে গেছি গা ভাই। এইসব হারাম খেলা আমি আর খেলতে চাই না।
আচ্ছা ভাই আমি টাকা 3500ই দিচ্ছি, কিন্তু ভালো হইয়া যাইও। এই যে নাও তোমার 3500 টাকা, এটা আমি তোমার দিলাম, টাকা ঠিক আছে?
হ ভাই, আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে আমি গেলাম।
আচ্ছা যাও।
হ্যাঁ সাক এগা দোগা বিলবিল হোগা, যা পাইছি লাভ আছে। কিরে মামা তোরা না খেলোস?
হ
আমিও টিয়া লইছি, আমিও খেলবো, আয়।
খেলবি ব।
হ আবার খেলবো।
তোর এত গেরা টাকা লইয়া পড়ছস, ল শো কর দে, কাট দে।
হ বেটা কাট দে কাট দে।
আলা একটা পাক্কা জোয়ারি কামাল।
হ
কি মনে করছোস টিয়া লইতে পারবো না আমি?
হ্যাঁ বিদ্যে বিদ্যে বিদ্যে, বাট বাট বাট।
হ্যালো দে দে কাট দে কাট দে। আমারে হারায় তোরা জিততে যাবি গো, এত সহজ রে মনার কামাল। আমি কি খেলার তো আজকে দেখামু। এলো 500
500, এই ল 200। এই কামাল টাকা ছাড়,
এই ল 1000।
দে।
এই ল ছাড়ছি,
এই লো 1000।
যা সব বিট যা আছে কপালে।
কিরে তুই সবই দিয়ে দিলি।
আরে কাট দেখ কাট দেখ কাট দেখ।
হ্যাঁ কাট দেখ,
এ আতিক কাটছো দে।
কি
তুই একটু পর পর জিমাস কে?
দে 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 দে, দেখছোস? এই যে মামা দেখছোস, এখন সব আমার। কইলাম না বে খেলতে আইছি, বুঝো নাই? আজকে সব জিততা বাহাই যাম।
শিট ভাইয়া, এই দিন দিন না, ল কাট বাড়ো, আরো দিন আছে।
হ্যাঁ খেল খেল, তোরাই খেল, আমার তো আর টাকা নাই।
হ্যাঁ তুই দেখতে দেখ, আজকে কামালের ফুতুর বানাই আমি বাহাই যাম।
হ্যাঁ মামা, কামাল আমারে শেষ করে দিছে, তুইও কামাল রে শেষ করে দে, তাইলে আমার মনে একটু শান্তি পাবো।
হ্যালো কাট।
এই ল, অত সোজা না, কামালরে হারাইন না। এই ল খেল।
ঠিক আছে ঠিক আছে, দেখা যাবো দেখা যাবো, খেল।
এই যে দেখ, দেখছস আমি জিতছি। এই যে দেখ, দেখছস সব আমি জিতছি। <laughs> কামালরে হারানো কি অত সোজা?
কিরে মামা, কামাল দি তোরে শরম দিয়ে দিছে, তুই কিছু করবি নে? বড় সড়োটা বাজি ধর, ধর বেটা, কামাল রে দেখাই দে, দেখাই দে।
হ্যাঁ রে বেটা, ওই যে বড় ধরনের বাজি ধরবো, ওর তো কিছু আছে। এখন ওর প্যান্ডা বেচা তারপরে খেলতে হবে আমার লগে।
বেটা তোর জায়গায় আমি হইলে এতক্ষণ আমার বাইক বন্দুক দিয়ে খেলতাম, তুই কি করতেছিস? বাইক দিয়ে খেল।
ঠিক আছে। ওই কামাল, তোর লাগে আমার বাইক বন্ধ দিয়া খেলমু। এই ল চাবি, এবার আমি যেমনি হোক জিতমু, আর যদি জিততে না পারি তাহলে আমার বাইক তোর। ল খেল,
সাব্বাস বেটা বাঘের বাচ্চা, এই না হইলে তুই একটা প্লেয়ার। খেল মামা খেল।
আয়।
দে দে, কাট কাট।
এই লো বাইকটা দিলাম, এখন কাট তুই।
এলো খেল খেল।
দিছস না? এই লো এই লো।
মামা মামা কাট দেখ কাট দেখ।
আরে বেটা খারা, কাট কি দেখুন পামু তো আমি।
<laughs> এবারও জিতা গেছি, এই বাইক সুদ্ধা এবারও জিতা গেছি। <laughs>
ইস মামা হাইরা গেলি, আমি ভাবছিলাম তুই জিতবি। যা
যা যা, এবার বাসায় যাও গা মামা, তোমার আমও গেল সালাও গেল, এবার যাও মামা যাও।
কামাল।
কি হইছে?
দোষ যা হইছে তো হইছেই, তুই আমার বাইকের চাবিটা আমার দিয়া দে। তুই তো জানোস এই বাইকটা আমার বাপে আমার কতটা কষ্ট করে কিনে দিছে। আমি যদি এই বাইকটা আমি বাসা না লয়ে যাই বাসায় ঢুকতে পারবো না বন্ধু, প্লিজ। আমি তো টাকাটা লাগলে আস্তে আস্তে দিয়ে দিব মনে।
দোপ বেটা, জুয়া খেলে হারছস না? জুয়া খেলে হারলে এড়িয়ার দিতে হয় না। এলা যা, পরে আইস। ওই তোরা থাক, আমি গেলাম গা।
হন কামাল মামা দেস না, এমন করিস না।
দেখছস মামা তুই কি ভাই বিরাদার লগে এতদিন চললি, এত করে তুই রিকোয়েস্ট করলি তোর বাইকের চাবিটা দিল না। এরকম ভাই বিরাদার আমার হইলে পারে ওরে কবেই মেরে ফেলাই দিতাম আমি বাল।
আরে না বেটা কি কস, কিন্তু আমি বাসায় যাই কি জবাব দিমু ক?
ঠিক আছে এখন দেখো নিজের পুটকিটা তো নিজেই মারছো, এখন দেখো কি করবা। থাকো আমি জায়গা করতে গেছো চালাকি, এখন বুঝো চালাকি।
কি কর মাথায় তো ঢুকতেছে না। হায় রে জুয়ার নেশা রে, কি করলাম আমি? এ ধরনের জুয়া যে কতটা ভয়ঙ্কর তা শুধুমাত্র তারাই জানে যারা এই পরিস্থিতির শিকার হয়েছে।